সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুরান ঢাকার বিফ তেহারি। একদম পারফেক্ট ও ঝরঝরে তেহারি রান্না করতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তেহারি রান্নার জন্য প্রথমে একটি মশলা তৈরি করব। জয়িত্রী, জয়ফল, দারচিনি, এলাচি, লং এবং পোস্তদানা দিয়ে একটি মিক্সারে দিয়ে মিক্স করে মশলাটি তৈরি করে নেব। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব ১ কাপ সরিষার তেল। আজকে এই ১ কাপ সরিষার তেল দিয়ে পুরো রান্নাটা করব। দিয়ে দিচ্ছি ১ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা একটু বাদামি কালার করে নেব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলো উঠিয়ে নেব। এখানে আমি কিছু আলু কিউব করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে আলুটা ভেজে নেব। আলুটা অপশনাল, আপনারা চাইলে আলু ছাড়াও তেহারিটা তৈরি করতে পারবেন। আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দিয়ে দেবো ১ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দেব মাংসগুলো। আমি এখানে ১ কেজি গরুর মাংস নিয়েছি এবং দিয়ে দেব ২ টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব ২ টেবিল চামচ টক দই, ১ চামচ লবণ, ১ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেব তৈরি করা মশলা, দিয়ে দেব ২ টেবিল চামচ টমেটো সস, ১ চামচের মতো সয়া সস এবং ১ কাপ দুধ। দিয়ে এবার ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেব। এখন ফ্লেভারের জন্য ৪-৫টি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ২০ মিনিট। ২০ মিনিট পর দেখুন মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা হালকা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। আলুটা যেহেতু আগে থেকে ভেজে রেখেছি, বেশি সিদ্ধ করতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি আমি ৩ কাপ চাউল, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আলু বোখারা এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি ১ চামচ ঘি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চাউলটা একটু ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। এখানে আমি 3 কাপ চাউলের জন্য 6 কাপ পানি নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট। যখন পানিটা হালকা একটু শুকিয়ে আসবে তখন আবারও একটু নেড়ে দেব। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দেব এবং দমে রেখে দেব আরও 15 মিনিট। দেখুন মাশাআল্লাহ, চাউলটা সিদ্ধ হয়ে আসছে এবং তেহারিটাও তৈরি হয়ে গেছে। এভাবে ঝটপট সহজে তেহারিটা বাসায় তৈরি করতে পারবেন। কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন পরিবেশন করে নেব। আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।